1 সেপ্টেম্বর 1939 সাল থেকে 2 সেপ্টেম্বর 1945 সাল পর্যন্ত মিত্রশক্তি ও অক্ষশক্তির মধ্যে দীর্ঘমেয়াদী দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধে মিত্রশক্তি বিজয়ী হয় এবং জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে। এই যুদ্ধে জার্মানি অক্ষশক্তির পক্ষে ছিল এবং যুদ্ধে পরাজিত হয়। 1945 সালে 8 মে জার্মানি বাহিনী মিত্রশক্তির কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে। উল্লেখ্য, ওই দিনটি VE day হিসেবে পরিচিত বা বলা হয়। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ের চিরস্থায়ী নাম হচ্ছে প্যাট্রিক লুমুম্বা, যিনি কঙ্গোর প্রধানমন্ত্রী ছিলেন 1960 থেকে 60-এর জুন থেকে 1960-এর 14 এপ্রিল পর্যন্ত। ফরাসি উপনিবেশ থেকে কঙ্গো 1960 সালের 15ই আগস্ট পূর্ণ স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেন প্যাট্রিক লুমুম্বা। কঙ্গো পশ্চিম মধ্য আফ্রিকার একটি দেশ, যার রাজধানী হচ্ছে কিনসাসা। হিরোশিমা। মার্কিন যুক্তরাষ্ট্র 1945 সালে 16 জুলাই প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা চালায়। পারমাণবিক বোমার জনক জুলিয়াস রবার্ট ওপেনহেইমার। 1945 সালের 6 আগস্ট যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রুম্যান এর নির্দেশে লিটল বয় নামক পারমাণবিক বোমাটি নিক্ষেপ করা হয় জাপানের হিরোশিমা। লিটল বয় বোমাটি বহনকারী ছিল B-29 super fortress.